কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার নারান্দিয়া জামিয়া কোরআনিয়া মাদানিয়া মাদ্রাসায় আগামী 2 নভেম্বর 35তম বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে শুক্রবার 10 অক্টোবর মাদ্রাসা প্রাঙ্গণে পরামর্শ সভার আয়োজন করা হয়। মাদ্রাসার পরিচালক মাওলানা মামুনুর রশিদের সভাপতিত্বে বক্তব্য রাখেন মাওলানা ইয়াসিন, মাওলানা আবু তাহের, অধ্যক্ষ আবুল কালাম আজাদ, মাদ্রাসার সাবেক শিক্ষার্থী হাফেজ আজিমউদ্দিন, মোহাম্মদ সেলিম প্রমুখ। এ সময় মাদ্রাসার সার্বিক উন্নয়নমূলক নতুন নির্মাণাধীন ভবনের কাজ সম্পন্ন ও 35তম বার্ষিক মাহফিলের কার্যক্রম সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা এবং বিভিন্ন শিক্ষা বোর্ড উত্তীর্ণ কৃতি ছাত্রদের মাঝে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠান শেষে মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী ছাত্র, শিক্ষক এবং সকল মুসলিম ও দেশবাসীর জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়।
যেটা, এটার মূল উদ্দেশ্য হচ্ছে কিছু দ্বীনি কথাবার্তা শোনা। দ্বীনি কথাবার্তা শুনবো একদিনের জন্য। আমি আপনাদের সকলকে, আজকে যারা আছেন, যারা নাই, সকলের কাছে দাওয়াতটা পৌঁছাবো। নারান্দিয়া মাদ্রাসার মাহফিলের তারিখটা সবাই খেয়াল রাখবেন। আগের দিন যার সাথে যেখানে দেখা হয়, কালকে নারান্দিয়া মাদ্রাসার মাহফিল, চলো, কি বলেন, কথা বলতে পারবেন না? যদি আপনার এই কথায় একজন লোক আসে, একটা মাসালা শিখে, শরীয়তের একটা জ্ঞান অর্জন করে, আমল করে, আপনিও ভাগী হবেন, আপনার আমলনামার মধ্যে সে সওয়াবটা অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে আমরা তো লাভের থেকে খালি নেই, কি বলেন? এজন্য সকলকে আমি অনুরোধ করব যে নারান্দিয়া মাদ্রাসা 2 তারিখে মাহফিল।